থেকে এই মুহূর্তে আমি রয়েছি উত্তর দুরং, উত্তর নাথপাড়া, ঠিক আমাদের সাবেক এমপি হামিদুর রহমানের বাড়ির ঠিক পশ্চিম পাশে। এই মুহূর্তে এখানে একটি ঘটনা হয়েছে, সেই ঘটনাটি হচ্ছে আগুন লাগার ঘটনা।
লাকড়ির মধ্যে আগুন ছিল, ওখান থেকে পাতা থেকে ধরে বাসায় আগুন উৎপত্তি হয়ে গেছে। আগুন দাউ দাউ করে জ্বলতেছে, মুরগি আর ছাগল পুড়ে একদম ছাই হয়ে গেছে।
আপনারা কখন আগুন লাগছে এবং এটা কিভাবে সম্ভব হয়েছে তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করা বলেন।
তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে যে আমার প্রতিবেশী যেগুলো বাজারের লোক, এরা সবাই ঝাঁপিয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার সার্ভিস কয় মিনিটের মধ্যে আসছে?
এই সর্বোচ্চ 10।
10 মিনিটের মধ্যেই বরগুপ থেকে দুরং বাজার চলে আসছে।
হ্যাঁ,
সুতরাং এই ব্যবস্থাটা কিন্তু প্রিয় দর্শক কিন্তু আমাদের কুতুব দিয়েছিল না, আমাদের কুতুব দিয়ে কিন্তু এর আগে আমরা অনেক বিভীষিকাময় এবং বিভৎস আমরা অনেক ঘটনা দেখছি, আমাদের শুধু চোখে দেখছি কিন্তু আমরা কিছু করতে পারি নাই। কিন্তু আমাদের ফায়ার সার্ভিস এই ব্যবস্থাটি থাকার কারণে আমরা কিন্তু অনেক ক্ষয়ক্ষতি থেকে রেহাই পাচ্ছি জানি। টিম মেম্বার সকলকে আমরা ধন্যবাদ দিতে চাই এবং আমরা একটু station officer Sohel sir, Sohel sir সাথে একটু, স্যার আপনি কিভাবে ফোন পেয়েছেন বা কিভাবে দ্রুত আপনার টিম নিয়ে চলে আসছেন যদি একটু বলতেন।
আমরা হচ্ছে আপনার 9টা 25 মিনিটে আমরা জানতে পারি যে ধুরুং বাজার টাওয়ারের সামনে একটা বাসা বাড়িতে আগুন লাগছে। আগুন লাগার পরবর্তীতে আমরা খবর পাইছি হচ্ছে 9টা 25 মিনিট সময়। 25 মিনিট সময় খবর পাওয়ার সাথে সাথে আমরা দ্রুত আমাদের দুইটা ইউনিট এই দ্রুত ঘটনাস্থলে আসে। আমাদের সময় লাগে সর্বোচ্চ 11 মিনিট।
11 মিনিট
তাদের মাধ্যমে জানতে পারলাম যে আগুনটা আসলে রান্না করা যে চুলা থেকে অসাবধানতা বশত আগুনটা লেগে গেছে। আগুনটা তেমন বড় হয়নি, স্থানীয় জনগণ মোটামুটি তারাও আমাদেরকে ভালো সাপোর্ট করছে, ওনাদেরকে
আপনাদের মাধ্যমে আমি আমার এই ভাইদেরকে, ফায়ার সার্ভিসের ভাই এবং আমার প্রতিবেশী সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
মধ্যে কিন্তু আপনারা এর আগেও অনেক মানুষকে সচেতন করে কিন্তু আমার মনে হয় সবার সুনাম কুড়িয়েছেন অনেক জায়গায় আপনারা কিন্তু এই মহড়াগুলো করছেন, সেই জন্য এখন মানুষ সচেতন হয়ে গেছে।
thank you, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা এরকম বিপদ মুহূর্তে আপনাদের আরো পাবো এবং আরো দ্রুত পাবো এই আশা করতে পারি।
আমরা ভবিষ্যতে আরো আশা করি আপনারা সচেতন করবেন।
তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে।